ঢাকাবিশ্ববিদ্যালয় ভর্তিপরীক্ষার প্রশ্ন এইবার কেমন হবে, সহজ হবে নাকি কঠিন হবে? যেহেতু এইবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তোমরা 2 মাসের মতো সময় কম পাচ্ছ, অনেকেই তোমরা একটা জিনিস নিয়ে টেনশন করতেছো যে এইবার প্রশ্ন কেমন হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের। আমি তোমাকে বলছি 100% শিওরিটি দিয়ে তোমাকে বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এইবার কঠিন হবে না, এতটুকু তুমি শিওর থাকো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এবার কঠিন হবে না, তারা যতটা সম্ভব পারে প্রশ্নগুলোকে সহজ করার চেষ্টা করবে, যতটা সম্ভব প্রশ্নগুলোকে কঠিন করতে করবে না, সহজ করার চেষ্টা করবে। এবং প্রচুর পরিমাণে, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় না, যে কোনো বিশ্ববিদ্যালয়ে প্রচুর পরিমাণে বিগত বছরের প্রশ্ন রিপিট হবে, প্রচুর পরিমাণে বিগত বছরের প্রশ্ন রিপিট হবে। যেই সব বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা তোমার জানুয়ারিতে অথবা ডিসেম্বরে হবে, এই বিশ্ববিদ্যালয়গুলো ভর্তি পরীক্ষার প্রশ্ন সহজ হবে এবং প্রচুর পরিমাণে বিগত বছরের প্রশ্ন রিপিট হবে এবং মানে বিগত বছরের প্রশ্ন আসবে এবং অথবা বিগত বছরের প্রশ্নের টাইপে তোমার প্রশ্ন হবে এবং তোমার হচ্ছে যে কিছু সিলেক্টেড টপিক আছে, এই সিলেক্টেড টপিক থেকেই প্রশ্ন হবে। সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলো, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলো, যে কোনো বিশ্ববিদ্যালয় তারা এই বছর প্রশ্নগুলোকে একটু সহজ করার চেষ্টা করবে, কারণ তারা জানে স্টুডেন্টরা এইবার বেশি মানে রিভাইজ দেওয়ারই সময় পাবে না, লাস্টের দিকে গিয়ে অনেক স্টুডেন্ট এবার রিভাইজ দিতে পারবে না, এই জন্য তারা প্রশ্নগুলোকে সহজ করার চেষ্টা করবে। তোমার কাজ হবে এখন বিগত বছরের প্রশ্নগুলো বারবার প্র্যাকটিস করা, বিগত বছরের প্রশ্নগুলো বারবার মানে বেশি মানে পড়া, রিভাইজ দেওয়া এবং প্র্যাকটিস করা। তোমাকে মনে রাখতে হবে অনেক বেশি পড়ার থেকে তুমি যদি মানে যতটুকু পড়ার দরকার এতটুকু পড়বা, তুমি মানে সিলেক্টেড মানে যেই সিলেক্টেড টপিক থেকে প্রশ্ন আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই প্রশ্নগুলো পড়বা এবং প্রশ্নগুলো যাতে তুমি মানে রিভাইজ দিতে পারো। রিভাইজ যদি না দিতে পারো তুমি কিন্তু তথ্যগুলো মাথায় রাখতে পারবা না, আর মাথায় রাখতে না পারলে অনেকগুলো এমসিকিউ তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ে তোমার ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রশ্নগুলো খুবই সহজ হবে এইবার, এটা নিয়ে কোনো টেনশন নেই, কিন্তু তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে তোমাকে রিভাইজ যেন তুমি দিতে পারো, লাস্টের দিকে গিয়ে যেন রিভাইজ না দিয়ে তুমি পরীক্ষা দিতে যাইও না, রিভাইজ দিতে পারো যাতে। এখন তোমাকে আমি বলি, তো ধরো আমি সাধারণ জ্ঞানের কথাই বলি, সাধারণ জ্ঞানে বিগত বছরের প্রশ্নের বাইরে তুমি কোনো প্রশ্ন পড়বা না, বিগত বছরের প্রশ্নই তুমি জাস্ট শুধুমাত্র রিভাইজ দাও। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা বিগত বছরের প্রশ্ন, বিসিএস এ আসা বিগত বছরের প্রশ্ন, ব্যাংকে আসা বা বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা বিগত বছরের প্রশ্নগুলো শুধুমাত্র রিভাইজ দাও এবং মানে প্র্যাকটিস করো, এগুলোই বিগত বছরের প্রশ্নগুলোই তুমি প্র্যাকটিস করো। এবং এর সাথে কিছু সাম্প্রতিক তোমাকে পড়তে হবে, সাম্প্রতিকগুলো একটু মানে এখন পড়তে মানে পড়ো, এখন থেকেই পড়ো সাম্প্রতিকগুলো, যেহেতু তোমাদের হাতে আর 2 মাসের মতো সময় আছে, এখন থেকেই তুমি সাম্প্রতিকগুলো পড়ো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা যায় যে 30টা সাধারণ জ্ঞান প্রশ্নের মধ্যে 20-22টা তোমার মানে এই তোমার সাধারণ জ্ঞান যেটা পড়তেছো এই বই থেকে আসে এবং 8-9টা বা 10টার মতো তোমার হচ্ছে সাম্প্রতিক প্রশ্ন আসে, এজন্য সাম্প্রতিকগুলো তোমাকে পড়তে হবে। এবং যে কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি 3-4টা বা 5টা এরকম সাম্প্রতিক প্রশ্ন পাবা, এজন্য সাম্প্রতিকগুলো তুমি বেশি ভালোভাবে তুমি রিভাইজ দাও।
পড়ো এখন থেকেই। এর পাশাপাশি বিগত বছরের প্রশ্ন, বিগত বছরের প্রশ্নের বাইরে কোনো প্রশ্ন তুমি এইবার মানে বেশি পড়বা না, কারণ তোমাকে মনে রাখতে হবে 2 মাসের মধ্যে তোমাকে প্রশ্নগুলো তো বিগত সবগুলো কমপ্লিট করতেই হবে এবং রিভাইজও দিতে হবে। এজন্য তুমি শুধুমাত্র বিগত বছরের প্রশ্ন পড়ো। এবং তুমি একটা জিনিস তোমাকে আমি বলি, লিখিতর জন্য 4টা টপিক পড়বা। একটা হচ্ছে 4টা টপিক, তোমার বাংলা এইচএসসি বোর্ড বইটা ভালো করে পড়বা, বাংলা এইচএসসি বোর্ড বইটা ভালো করে পড়বা। তারপরে তোমার হচ্ছে আরেকটা পড়বা সারাংশ সারমর্ম, সারাংশ আর সারমর্ম, সারমর্মটা ভালো করে পড়বা। এর পাশাপাশি ইংলিশের জন্য পড়বা হচ্ছে শর্ট প্যারাগ্রাফ, শর্ট প্যারাগ্রাফ, আর তোমার হচ্ছে সেন্টেন্স মেকিং। এই 4টা টপিক থেকে 30 মার্কের প্রশ্ন তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিততে কমন পাবা। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি এই 4টা টপিক থেকে 30 মার্কের প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কমন পাবা। তো এইগুলোই পড়ো, রিভাইজ দাও। মনে রাখতে হবে বেশি পড়ার থেকে কম পড়ে, মানে যেগুলো আসবে কম পড়ে না, যেগুলো পরীক্ষায় আসবে সেগুলো পড়ে যাতে রিভাইজ দিতে পারো, এইভাবে তুমি তোমাকে পড়তে হবে, মানে ইনফরমেশনগুলো যাতে মাথায় থাকে। দেখা হবে ভাইয়া পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।